পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোণা রোড আঞ্চলিক বন বিভাগের অন্তর্গত পশ্চিম মেটাডহর এলাকায় হাতির হানায় ভাঙল বেশ কয়েকটি বাড়ি। রাতে খাওয়া দাওয়া করে শুয়েছিলেন বাড়ির লোকেরা। হঠাৎই গভীর রাতে হুড়মুড়িয়ে ভেঙে পড়ার আওয়াজ। বাইরে বেরিয়ে দেখেন চক্ষু চড়ক গাছ, সামনে হাতি দাঁড়িয়ে রয়েছে। বাড়ির একাংশ ভেঙে ফেলে দাতাল হাতি। ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এলাকায়। বন দপ্তরের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগ এলাকার মানুষের।
মানে এই হাতিটা এসে দুটা তাল ওখানে ছিল আর এক বস্তা আলু এখানটা ঢালা রয়েছে এই ঘরটাতে। তাল এক টাকা নিয়ে খেয়ে মানে একটা একটা করে আটিটা ফেলছে, আর আমরা ঘর থেকে বেরাতেও পারছি, দুয়ারের কাছে রয়েছে।
কটা হাতি ছিল?
একটাই হাতি ছিল।
আগে কোনদিন এসছে এখানে আপনাদের?
না, কোনোদিনই আসেনি এখানে।
আপনারা কি এখানে থাকছিলেন?
ঘরের ভিতরেই রয়েছে, ঘর থেকে বেরাতে পারছি না ছেলে পুলে নিয়ে।
বন
এবার অন্য লোক হয়তো কেউ করেছে না জানি, কিন্তু আমরা তো বাড়ির ভিতরে রয়েছি।
আপনারা কি জানতেন না?
না, জানিনি। হাতির এখান থেকে বেরিয়ে চলে যাওয়ার পর তারপর দেখছি গাড়ি নিয়ে আসছে।
আতঙ্কে রয়েছেন?
আতঙ্ক মানে খুবই আতঙ্ক রয়েছে, কাল থেকে বাড়িতেই শুইনি।
হাতি তো আপনাদের পাশাপাশি রয়েছে আবার।
হাতি এখন রয়েছে কোথায়, জঙ্গলের দিয়ে আছে নাকি হয়তো। তো আসেও নি, বলেও নি।
আচ্ছা, আপনার নাম?
সমীর গায়েন।
কালকে একটা সিঙ্গেল হাতি আড়াবাড়ি রেঞ্জ থেকে এসেছিল রাত্রিবেলা 10:30 এরকম নাগাদ। তো সেটা আগে থেকে আমাদের কমিউনিকেশন থাকে রেঞ্জের মধ্যে। রেঞ্জ থেকে যখন যে জুরিসডিকশন আসে ওনারা জানায়, আমাদের লোক রেডি ছিল, আমাদের স্টাফ গাড়ি সব রেডি ছিল, ঠিক আছে। সেটাকে আমরা যেহেতু সিঙ্গেল হাতি এটাকে ট্র্যাক করি যাতে লোকজনের ক্ষয়ক্ষতি না হয়, আমার স্টাফ সঙ্গে ছিল। যথারীতি হাতিকে নিজস্ব যেটা মুভমেন্ট ক্ষয়ক্ষতি কম করে যেভাবে হাতি পরে রেঞ্জে কিংবা যেদিকে ওনার ডিরেকশন আছে সেদিকে তো এখন হাতিটা তো নয়াবাসের দিকে চলে যায়।
না,
ক্ষয়ক্ষতি হয়েছে তার জন্য ক্ষতিপূরণ যেটা আছে সরকারি নিয়ম অনুযায়ী সেটা দিয়ে দেওয়া হবে। সঙ্গে সঙ্গে।
আচ্ছা স্যার, আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ সিংহ।
Amar automobiles, Yamaha motorbike কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও 0% সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর 9547232150 অথবা 6296512188।
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R15 V3, R15 V4, MT 15, FZX, FZS এবং স্কুটার রেজেড আর ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।